মাননীয় আদালত গতকাল আমাদের ২৭ টং যেই দর্শন সঙ্গীত হয়েছে তার সাথে যেই ব্যক্তি সরাসরি জড়িত সে আজকে আমাদের এক কাঠগড়া দাঁড়িয়ে আছে আদালত মাননীয় উকিল সাহেব আপনার কি মাথা ঠিক আছে উনি একজন নারী হয় আরেকজন নারী কি দর্শন করবে দুঃখিত দুঃখের দুঃখিত আরে মামলা একটা আমি ক্ষমা যাচ্ছি মাননীয় উকিল সাহেব আপনি যে বলছেন করা ধারণো যে ব্যক্তিটি তিনি সারা বাংলাদেশের চালাবাজির সাথে জড়িত কি প্রমাণ করতে পারবেন আপনি আদালতের সামনে আপনার কাছে আমি জানতে চাচ্ছি স্যার আমার কাছে কোনো প্রমাণ নেই এটা সত্য কিন্তু স্যার খোদার কসম স্যার খোদার কসম ও সবকিছুর সাথে জড়িত আমি ওর फांसी চাই স্যার फांसी চাই ভাই আমরা যতই চেষ্টা করেন প্রমাণ ছাড়া আদালত আমার ফাঁসি দিতে পারবো না আচ্ছা এই আদালত সকল সাক্ষী ও প্রমাণের ভিত্তিতে এক সপ্তাহের মধ্যে এই আসামিকে ফাঁসি দড়িতে ঝুলানোর আদেশ দিল খতম ও মা গো প্রমাণ এর ফাঁসি জানি না ভাই একবার নেক দৃষ্টিতে এই মাসুম চেহারা দিকে দেখেন এই চেহারা কখনো এই চেহারা কি কখনো পারে কসম করে মিথ্যা কথা বলতে আমার তো মনে হয় ভাই গে এই मर